Welcome to my MATHSTEN BD. আজ আমরা ত্রিকোণমিতি থেকে এমন তিনটে এমসিকিউ কমপ্লিট করব যা এসএসসি 2025-এ কমন। আমার এর আগে তুমিও 30-এ 30 পাবে ম্যাথ এমসিকিউ পার্ট 7, যে ত্রিকোণমিতি ম্যাথ থেকে এমন তিনটে এমসিকিউ আজ আমরা কমপ্লিট করব যা ত্রিকোণমিতি সৃজনশীল প্রশ্নের ক নাম্বারে থাকতে পারে আর এমসিকিউতে থাকতে পারে, থাকবেই। তো কত শর্টকাটে এই এমসিকিউ গুলো আমরা অ্যান্সার কমপ্লিট করব, ক নাম্বারে কিভাবে অ্যান্সার করব আলোচনা করব, সেগুলো আজ আমরা প্র্যাকটিস করব। তো রুল নাম্বার 1, এখানে বোর্ডে চারটে অঙ্ক আমরা সিলেক্ট করেছি। Sec 90 degree minus theta equal to 5/3 হলে সাইন থিটা ইকুয়াল টু কত? এটা ঢাকা বোর্ডে 24 সালে আসছে, ক নাম্বারে, সৃজনশীল কয়ে আসছে। Number 2, sine 90 degree minus theta equal to 5/13, sine theta equal to কত? রাজশাহী বোর্ড 24-এ আসছে। Number 3, cot 90 degree minus theta equal to √3 হলে সাইন থিটার মান কত? রাজশাহী বোর্ডে 24 সালে আসছে। Tan 90 degree minus beta equal to 1/√3, cosec beta এর মান কত? বরিশাল বোর্ডে 24 সালে আসছে। তো এই যে অঙ্কগুলো একই জিনিস এবং আরো অনেক অঙ্ক আছে, রুল আমরা প্র্যাকটিস করব যা 100-র উপরে এমসিকিউ আমরা কমপ্লিট হয়ে যাবে। সেটা এমসিকিউ হতে পারে অথবা সৃজনশীল কয়েও হতে পারে। যে 100-র উপরে এমসিকিউ দেখলে আপনি বুঝতে পারবো যে না, আমি এই অঙ্কটা করে আসছি এবং এর অ্যান্সারটা এই। এত সহজভাবে, এত শর্টকাটভাবে আমরা এটা কমপ্লিট করব। আমরা sec 90 degree minus theta এই জাতীয় যে অঙ্কগুলো আসবে তখনই আমাদের একটা সূত্র অবশ্যই মুখস্থ রাখতে হবে। সেই সূত্রটা কি? Sine 90 degree minus theta equal to cos theta. মানে এখানে সাইন থাকলে হবে cos, cos 90 degree minus theta হলে হবে হচ্ছিল সাইন থিটা। তাহলে সাইনের সাথে কার সম্পর্ক? কজের সম্পর্ক। আর কজের সাথে কার সম্পর্ক? সাইনের সম্পর্ক। আমাদের tan 90 degree minus theta equal to cot theta, R cot 90 degree minus theta equal to tan theta. তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি ট্যানের সাথে কটের সম্পর্ক, কটের সাথে ট্যানের সম্পর্ক, কটের সাথে ট্যানের সম্পর্ক এবং ট্যানের সাথে কটের সম্পর্ক। Sec 90 degree minus theta equal to cosec theta, R cosec 90 degree minus theta equal to sec theta. Is it clear? এখানে সেকের সাথে কোসেকের সম্পর্ক আর কোসেকের সাথে সেকের সম্পর্ক। তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি যে আমাদের এই সূত্রটি অবশ্যই আমাদেরকে মুখস্থ রাখতে হবে এবং আমরা দেখলেই বুঝতে পারবো যে এটা সেকের সাথে কার সম্পর্ক, কোসেকের সম্পর্ক। তাহলে sec 90 degree minus theta হলে আমরা কি লিখবো? Cosec theta. এখানে যা থাকবে তাই আমরা লিখবো, থিটা থাকুক, আলফা থাকুক, বেটা থাকুক, গামা থাকুক, যা থাকবে, এ থাকুক, বি থাকুক। সাইন এর সাথে কার সম্পর্ক? কজের সম্পর্ক। Sine 90 degree minus theta equal to cos theta, cot 90 degree minus theta equal to tan theta, tan 90 degree minus beta equal to cot theta. Is it clear? আমরা এই সূত্রের মাধ্যমে এই অঙ্কটি আমরা বুঝতে পারলাম যে এরকম দেওয়া থাকলে অবশ্যই আমরা এক চান্সে লিখতে পারবো যে sec 90 degree minus theta equal to 5/3। তাহলে এখানে কি লিখবো? কোসেক। কার সাথে সম্পর্ক? কোসেকের সাথে সম্পর্ক। তাহলে cosec theta equal to 5/3 হলে সাইন থিটার মান নির্ণয় করো। একটা রুল দিয়ে দেখা যায় যে কতটা অঙ্ক আমরা প্র্যাকটিস করতে পারবো। তাহলে এক নম্বরে আমরা কি লিখলাম? Cosec theta equal to 5/3। তাহলে সেকের সাথে কার সম্পর্ক? কোসেকের সম্পর্ক। আর কোসেকের সাথে কার সম্পর্ক? সেকের সম্পর্ক। নাম্বার দুইতে আমরা কি পাচ্ছি যে সাইন, তাহলে সাইন থাকলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা থাকলে কি লিখবো? Cos theta equal to 5/13। তাহলে কজের সাথে কার সম্পর্ক? সাইনের সম্পর্ক। সাইনের সাথে কার সম্পর্ক? কজের সম্পর্ক। Cot 90 degree minus theta equal to tan theta, tan theta equal to √3। R cot 90 degree minus beta equal to 1/√3। কটের সাথে কার সম্পর্ক? ট্যানের সম্পর্ক। তাহলে tan 90 degree minus beta equal to cot beta equal to 1/√3। এখন cosec theta equal to 5/3। তাহলে আমরা জানি কোসেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই ভূমি। আমরা cos theta সমান কি জানি? cos theta সমান জানি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। tan theta সমান কি জানি? লম্ব বাই ভূমি। আর cot theta equal to কি জানি? ভূমি বাই লম্ব। আমরা এগুলো অবশ্যই আমরা জানি। sin theta সমান লম্ব বাই অতিভুজ, আর sec theta সমান অতিভুজ বাই লম্ব। তো আমরা কি করব, এরকম যখনই থাকে তখন একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিতে হয়। তাহলে আমরা যদি বলি যে এইটা সমকোণী ত্রিভুজ, এইটা এ, এটা বি, এটা সি, এইটা যদি থিটা, এই কোণের বিপরীত বাহুকে বলা হবে অতিভুজ, আর এই কোণের বিপরীত বাহুকে বলা হবে লম্ব। আর এটা হচ্ছিল অতিভুজ, আর এটা হচ্ছিল লম্ব, আর এটা হচ্ছিল ভূমি। আর যখন এই কোণটা ধরা হয় তখন এইটা হচ্ছে লম্ব, আর এইটা হচ্ছে ভূমি, আর অতিভুজ ফিক্সড।
অতিভুজ ফিক্সড, অতিভুজ অল টাইম ফিক্স থাকে এবং যে মানগুলো থাকে সেটার ভিতর অতিভুজটা বড় হয়। এখন আমরা প্রথমে দেখছি যে সূত্র অনুসারে আমরা কিভাবে প্র্যাকটিস করা যায়। 5/3, তাহলে আমাদের অতিভুজটা কত আছে? 5, আর ভূমিটা কত আছে? 3। তাহলে এটা হচ্ছে 5 আর এটা হচ্ছে 3, তাহলে লম্ব কত হবে অবশ্যই আমাদেরকে বের করে নিতে হবে। আমরা জানি যে পিথাগোরাস উপপাদ্য অনুসারে অতিভুজের স্কয়ার ইকুয়াল টু ভূমির স্কয়ার প্লাস লম্বের স্কয়ার। তাহলে এখানে আমাদের যেটা চাবে লম্ব, তাহলে লম্বের স্কয়ার ইকুয়াল টু অতিভুজের স্কয়ার মাইনাস ভূমির স্কয়ার, অর্থাৎ অতিভুজের স্কয়ার ইকুয়াল টু লম্বের স্কয়ার প্লাস ভূমির, যেটা চাবে আমাদের সেটা আমরা চেঞ্জ করে নিয়ে দেখব। আমরা আগে প্রসেসিং দেখছি কিভাবে কি করা যায়। এখন লম্বের স্কয়ার আমাদের চাইছে কি লম্ব, অতিভুজের মান কত? 5 হোল স্কয়ার, ভূমির মান কত? 3 whole square. Is it clear? তাহলে 5 square 25, 3 square 9 equal to 16, তাহলে লম্বের স্কয়ার ইকুয়াল টু 16, অতএব লম্ব equal to 4। Is it clear? তাহলে আমাদের লম্বটা কত আছে? 4। তাহলে আমরা এই লম্ব আছে 4, তাহলে আমরা ভূমি অতিভুজ লম্ব যখনই পেয়ে যাব তখনই যে মানটা চাবে সাইনের মান, তাহলে সাইনের মান যখন চাচ্ছে তাহলে আমরা জানি সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। Is it clear? লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটার মানটা কত হবে? লম্ব কত? 4, আর অতিভুজ কত? 4/5। অবশ্যই আমি এই অঙ্কটি বোঝাতে সক্ষম হয়েছি। আমরা যখন ক নম্বরে আসবে তখন এইভাবে আমরা প্র্যাকটিস করব, কিন্তু আমরা শর্টকাট পদ্ধতিতে আমরা কিভাবে এই অঙ্কটা থেকে 5 সেকেন্ডের ভিতর অ্যান্সারটা আমরা করতে পারবো আমরা তাই দেখব। আমরা একটা ক নম্বরের অ্যান্সারটা দেখলাম যে আমরা ক নম্বরে যখন তৈরি করব, সৃজনশীল কয়ে যখন আমরা মানে অঙ্কগুলো তৈরি করব, সেখানে তো 2 মার্ক আছে, আমরা অঙ্কটা তৈরি করে দিব কিভাবে আসে সেটা। কিন্তু যখন এমসিকিউতে আসে আমাদের এই 2-3 মিনিট 5 মিনিট সময় আমরা পাবো না, সেক্ষেত্রে আমাদেরকে 1-2 সেকেন্ডের ভিতর অ্যান্সার তৈরি করে দিতে হবে। সেটা কেমন ভাবে? আমাদের পিথাগোরাসের উপপাদ্যের কিছু সংখ্যার সূত্র আছে, যেমন 1 √3 2 3 4 5 6 8 10 5 12 13, আরো অনেক আছে। তাহলে আমরা কি দেখলাম? 1 √3 2 3 4 5 6 8 10 5 12 13। এই যে মানগুলা দেখো প্রতিটা ক্ষেত্রে এই মানগুলোই আসছে। 1 √3 2, খেয়াল করো 1 √3, 1 √3, তাহলে √3 1, 5 13, 5 13, তাহলে আর একটা কত? 12, 5 3, 5 3, আর একটা কত? 4। Is it clear? আমার মান, এই মানগুলো আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। এই যে পিথাগোরাস উপপাদ্যের এই যে মানগুলো আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। 1 √3 2 3 4 5 6 8 10 5 12 13। এই বড় যেটা আছে এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে ফিক্সড 2 5 10 13। তাহলে 2 5 10 13 এটা হচ্ছে ফিক্সড, এটা আপ ডাউন হয় না। আর যে লম্ব ভূমি ভূমি লম্ব এগুলো চেঞ্জ হতে পারে। একটা সমকোণ ত্রিভুজের চিত্র অঙ্কন করলাম। চিত্র অঙ্কন করে আমরা প্রথমটা খেয়াল করি যে কোসেক 5/3 আছে, তাহলে কোসেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ কত? 5, তাহলে ভূমি কত? 3, তাহলে 5 3, আর একটা মান কত? 4, তাহলে আর একটা মান হচ্ছে 4। এক নম্বর অঙ্কের ক্ষেত্রে আমরা এই ত্রিভুজের তিনটে বাহু পেয়ে গেলাম। এখন হচ্ছে সাইন, সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ, তাহলে 4/5। Is it clear? তাহলে আমরা কি যে কোনো অঙ্ক, এই জাতীয় অঙ্ক আমরা কি প্রত্যেকটা বের করতে পারবো কি? তাহলে sine 90 degree minus theta equal to কি হবে? Cos theta. তাহলে cos 5/13, তাহলে cos 5/13 মানে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে অতিভুজ, আর ভূমি কত? ভূমি হচ্ছিল 5। তাহলে এই 5 আর 13 পেয়েছি, তাহলে আর একটা মান কত? 12। তাহলে 12টা কি লম্ব, 12টা কি লম্ব। তাহলে আমরা 12 যখন লম্ব পেয়েছি তখন এখন কি চাইছে? Sine theta. তাহলে সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ, তাহলে 12/13, সাইন থিটা সমান 12/13। Is it clear? অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসটি উপভোগ করলে এই জাতীয় অঙ্ক পানির মতো সহজ মনে হবে। তোমরা শুধু প্র্যাকটিস করো এবং ক্লাসগুলো ফলো করো। এরপরে আছে আমার tan theta equal to √3। তাহলে tan theta equal √3, তাহলে tan theta সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে √3 নিচে অবশ্যই 1 আছে, 1 আর √3 দুটো অনুপাত পাইছি, তাহলে আরেকটা কত? 2। Is it clear? এই 2টা অবশ্যই হচ্ছিল অতিভুজ, এই 2টা কি অতিভুজ। তাহলে কারণ অতিভুজটা ফিক্সড, বড় সংখ্যাটা অবশ্যই ফিক্সড, অতিভুজ হবে সেটা। তাহলে আমরা এখানে কি পেলাম? লম্ব বাই ভূমি। তো লম্ব কত? √3, ভূমি কত? 1। এরপরে যে আমার যে মান চাক না কেন, সাইন থাক, কস থাক, কট থাক, ট্যান থাক, যে মান চাক না কেন আমরা অবশ্যই পাবো। এবারে সাইন থিটা সমান কি? লম্ব বাই অতিভুজ। লম্ব কত পেয়েছি? √3, অতিভুজ কত?
2, লম্ব কত? √3, অতিভুজ কত? 2। তাহলে আমাদের সাইন থিটা সমান √3/2 অ্যান্সার। মানে আমাদের কি অঙ্ক করে দেখানো দরকার আছে কি এমসিকিউতে? আমরা দেখে অমনি বলতে পারবো না যেটার মান কত হবে। এরপরে আছে আমাদের 1/√3। তাহলে 1/√3 মানে কি? ভূমি বাই লম্ব। আমাদের ভূমি কত? 1, লম্ব কত? √3। তাহলে অবশ্যই অতিভুজটা কত হবে? 2। এখন চাইছে কি কোসেক, তাহলে কোসেক থিটা সমান কি? অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত ছিল? অতিভুজ কত ছিল? অতিভুজ ছিল হচ্ছে 2। তাহলে আর অতিভুজ বাই ভূমি, ভূমি কত ছিল? 1। তাহলে 2/1 ইকুয়াল টু 2। তাহলে cosec beta equal to 2 answer. তাহলে এই জাতীয় অঙ্ক কোথা থেকে আসলো? প্রথম হচ্ছিল আমাদের থাকতে পারে sec 90 degree minus theta, এরকম দেওয়া আছে, but sine theta equal to বের করো। আবার কিভাবে থাকতে পারে? Cosec theta equal to 5/3, sine theta বের করো। তাহলে কোন কোন ভাবে থাকতে পারে আমাদের অঙ্ক? এই যে অঙ্কগুলো ক নম্বরের যে অঙ্কগুলো আছে, এই যে একটা পদ্ধতি, এটা দেওয়া আছে সাইন বের করো, আবার এটা দেওয়া আছে সাইন বের করো। তাহলে একটা অঙ্কের ভিতর আমরা দুটো প্রশ্ন পেয়ে গেলাম। আমরা এমসিকিউটা দেখলাম। এই জাতীয় অঙ্কের ক নম্বরে আমরা কিভাবে করব আমি একটু দেখিয়ে দিই। একটা রুল আমরা দেখব, রুল নাম্বার 1 আর রুল নাম্বার 2। আমরা দুটো রুল একটা অঙ্কের মাধ্যমে শেষ করলাম। এরপরে আছে রুল নাম্বার 3। আমাদের রুল নাম্বার 3, তো এই জাতীয় অঙ্ক 1 সেকেন্ডে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি আমরা তাই দেখব। যে sec theta plus tan theta equal to 5/2 হলে sec theta minus tan theta equal to কত হবে? 2/5। কিভাবে হবে সেটা পরে দেখি। Cosec theta plus cot theta equal to 1/2 হলে cosec theta minus cot theta equal to 2/1, উল্টাটা। But cosec theta plus cot theta by 3/2, cot theta minus cosec theta, cosec theta plus cot theta, আর এখানে হচ্ছে cot theta minus cosec theta, সেক্ষেত্রে আমাদের -2/3 হবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি হয়তো মুখস্থ করেছেন, আপনি হয়তো জানেন বা সেই জন্য আপনি বলেছেন, তোমরাও পারবে। কিভাবে পারবে এখন আমরা তাই দেখব। যখন আমরা এই জাতীয় অঙ্ক দেখব যে সিস্টেমটা কি, a plus b a minus b, a plus b R A minus বির মানটা নির্ণয় করতে বলছে। এ প্লাস বির সাথে কার সম্পর্ক? এ মাইনাস বি এর। তাহলে সেখান থেকে আমরা সূত্র জানি a square minus b square. তাহলে a square minus b square সমান কি? A plus b into a minus b. Is it clear? আমরা এই সূত্র ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব আমরা এখন তাই দেখব। আমাদের 9.1-এর 23 নম্বরের যে অঙ্কটি আছে সেই অঙ্কের হলো নমুনা। যখন এমসিকিউতে আসবে উত্তরটা কি হবে, তার উল্টোটা কিভাবে হবে আমরা এখন তাই দেখব। আমাদের দুটো সূত্র এখানে মুখস্থ রাখতে হবে, তা হচ্ছে সেকের সাথে কার সম্পর্ক, ট্যানের। তাহলে এখানে একটা সূত্র আছে কি, sec square theta minus tan square theta equal to 1। এই সূত্রটা এখানে ব্যবহার করতে হবে। কোসেক আর কটের সাথে সম্পর্ক, সেখান থেকে কোসেক আর কটের সাথে একটা সূত্র আছে cosec square theta minus cot square theta equal to 1। এখানে সেই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে বীজগণিতের যে সূত্রটি আছে এ স্কয়ার মাইনাস বি, সেই ফর্মুলার আলোকে আমাদেরকে এই অঙ্কগুলো সেট আপ করতে হবে। তাহলে আমরা যদি এখন এক নম্বরে যদি লিখি যে আমরা জানি যে sec square theta minus tan square theta equal to 1, আমরা এটা সূত্র থেকে আমরা জানি, সেখান থেকে such that sec square theta minus tan square theta, তাহলে a square minus b square। অবশ্যই আমরা 3.1 এর যে সূত্রটা আমরা জানি, যে তৃতীয় নম্বর যে সূত্রটা, যে a square minus b square equal to a plus b into a minus b। তাহলে সেখান থেকে এটা কি ধরেছি সেক, আর বিটা কি ধরেছি ট্যান। তাহলে sec theta plus tan theta into sec theta minus tan theta equal to 1। Is it clear? এখানে একটা না একটা মান দেওয়া আছে, হয় প্লাসটা দেওয়া থাকবে না হলে মাইনাসটা দেওয়া থাকবে, যে কোনো একটা মান আমাদের দেওয়া থাকবে। তা সেই মানটা আমরা এখানে বসিয়ে দিব 5/2 sec theta minus tan theta, is it clear, equal to 1। তাহলে আমার যেটা লাগবে সেটাকে আমরা বাম সাইডে রাখবো, আরগুলো হচ্ছিল ডান সাইডে নিয়ে যাব। তাহলে sec theta minus tan theta equal to, এটা যখনই ডান সাইডে চলে যাচ্ছে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তাহলে ওয়ানের সাথে এখানে ভাগ কত আছে 2, তাহলে এদের যে গুণ হয়ে যাবে, আর ওয়ানের সাথে এখানে গুণ কত আছে 5, তাহলে এখানে যে ভাগ হয়ে যাবে, তাহলে 2 একে 2 আর 5 নিচে 5, তাহলে 2/5। 5/2 ছিল আমাদের প্রথম ওপেনিংয়ে দেওয়া, তাহলে আমাদের অ্যান্সারে কি হয়েছে 2/5। তাহলে যখন এই জাতীয় অঙ্ক আসবে সবসময় উল্টাটা, লবটা হরে যাবে, হরটা লবে আসবে। এই ক্ষেত্রে আমরা উল্টাটা লিখে দেব। আবার এখানেও cosec theta plus cot theta, cosec theta minus cot, তাহলে এখানে অ্যান্সার কত হবে 2, কারণ 2 উপরে চলে যাবে, 1টা নিচে চলে যাবে, 2/1, অ্যান্সার 2। তাহলে এটা একই সেম জিনিস আমরা সেভাবে দেখব। কিন্তু নাম্বার 3 cosec A plus cot A, এখানে হচ্ছে কট এ মাইনাস কোসেক এ। যখন এই জাতীয় অঙ্ক পাবে তখনই মানে প্রথমটার সাথে দ্বিতীয়টার নমুনাগুলো এক, বাট চেঞ্জ চিহ্নের একটা সমস্যা আছে। আমরা এখন সেটা দেখব যে 3 নম্বরটা কিভাবে করা যায়। আমাদের এখানে কি বলেছিলাম, যেটার অ্যান্সার হচ্ছে -2/3, এটার অ্যান্সার হচ্ছে -2/3। কিভাবে আমরা সেটা দেখব। এখানে কি ছিল cosec A plus cot A, cot A minus cosec A। এইখানে জিনিসগুলো সেম, বাট চিহ্নটার সমস্যা আছে, মানে আগে পরে আগে পরে এই জাতীয় চিহ্নের সমস্যা থাকার কারণে আমাদের কি করতে হবে সেটা আমরা পরে দেখছি। আমরা জানি যে সূত্রটা কি ছিল, cosec square theta minus cot square theta equal to 1, এটা আমরা জানি। তাহলে আমরা কি লিখতে পারি, cosec theta plus cot theta into cosec theta minus cot theta equal to 1। তাহলে আমাদের মান দেওয়া আছে, এটা কত দেওয়া আছে 3/2। আমরা অ্যাজ ইউজুয়াল আমাদের যে মানটা আমরা পেয়ে থাকি সেই মানটা আগে বের করব, তারপরে আমরা কি দেখি। তাহলে এখানে আমাদের মান এটা পাচ্ছি, তাহলে কোনটা পাচ্ছি, cosec theta minus cot theta equal to, এখানে 2 উপরে চলে গেল আর 3 নিচে চলে আসলো। এখন প্রশ্ন হচ্ছে আমার কট থিটার আগে প্লাস আছে, কোসেক থিটার আগে মাইনাস আছে, যখনই এরকম থাকবে তাহলে আমরা উভয় পক্ষে -1 দিয়ে যদি গুণ করে দিই তাহলে আমাদের এইটা চেঞ্জ হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে যায়, প্লাসটা মাইনাস হয়ে যায়, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তখন আমরা মূল অঙ্কে আমরা চলে আসি। যখন এই ধরনের থাকবে তখন আমরা কি করব, উভয় পক্ষে -1 দিয়ে গুণ করব। উভয় পক্ষে -1 দিয়ে গুণ করলে এটা চেঞ্জ হয়ে গেল, আর এখানে এটা -2/3 হয়ে গেল। এগুলো সব বোর্ডে আসছে, কয় আসছে অথবা এমসিকিউতে আসছে। আমার এই ক্লাসটা ফলো করো, তাহলে যে সৃজনশীল ক এবং এমসিকিউতে যে ধরনের প্রশ্ন এমসিকিউ আসে ত্রিকোণমিতি থেকে কমন, অর্থাৎ ত্রিকোণমিতি থেকে 3টে এমসিকিউ প্র্যাকটিস করলেই এসএসসি 2025-এ কমন। তোমরা আমার ক্লাসটা ফলো করো এবং প্র্যাকটিস করো। ম্যাথসটেন বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ম্যাথসটেন বিডি চ্যানেলের সাথে থাকো এবং এই ধরনের সুন্দর সুন্দর ক্লাস সাজেশন উপভোগ করো। Thanks for everyone.